সুপ্রিয় bcs ক্যাডার প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। bcs পরীক্ষার তিনটি ধাপের মধ্যে লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এই লিখিত পরীক্ষার জন্য নিয়মিত পরীক্ষা দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা যার যার কনভিনিয়েন্স অনুযায়ী অফলাইন কিংবা অনলাইনে পরীক্ষা দিতে পারি। কিন্তু অনলাইনে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমাদের অনেকের কিছু সমস্যা হয়ে থাকে, বিশেষত কিভাবে অনলাইনে আমাদের স্ক্রিপ্ট পেপারগুলোকে আমরা আপলোড করব। তো এই সংক্রান্ত অনেক প্রশ্ন আমাদের কাছে এসেছে। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব একটি ডেমোর মাধ্যমে কিভাবে আমরা অনলাইনে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমাদের স্ক্রিপ্ট পেপারগুলোকে আপলোড করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের উত্তরণের যে অ্যাপস আছে সেটিতে লগ ইন করব। লগ ইন করার ক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই লগ ইন করতে হবে। এই ক্ষেত্রে আমার যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করা আছে, আমি আর সেটি দেখালাম না। লগ ইন করার পরে আমরা যাব লাইভ এক্সাম সেকশনে। লাইভ এক্সাম সেকশনে আমাদের যে রিটেন সাবজেক্ট টেস্ট পরীক্ষা চলছে, সেখানে ইংলিশ পার্ট ওয়ানের যে পরীক্ষা, সে পরীক্ষাটি আজকে আমরা অ্যাটেন্ড করব। টেক এক্সাম অপশনে যাব। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। এই দিক নির্দেশনাগুলো পড়া হয়ে গেলে আমাদের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কিছু জায়গাতে যে কনফিউশন আছে সেগুলা মোটামুটি সলভ হয়ে যাবে। তারপরে এখানে আমরা ভার্সন সিলেক্ট করব। আমরা জানি ইংরেজি পরীক্ষা যেহেতু ইংলিশ ভার্সনে দিতে হয়, তো এখানে ইংলিশ ভার্সনটা আমরা চুজ করব। কিন্তু অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে সেখানে বাংলা ভার্সন থাকে এবং পরীক্ষাগুলো যেহেতু উত্তরণে বাংলা ভার্সনে হয়ে থাকে, তো আমরা বাংলা ভার্সনটাকে চুজ করব। স্টার্ট এক্সামে ক্লিক করার পরে আমাদের হচ্ছে এক্সাম শুরু হয়েছে। আমরা উপরে দেখব যে এখানে টাইমিং শুরু হয়ে গেছে। তো এটার জন্য এই পরীক্ষার প্রশ্নটাকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই পরীক্ষার প্রশ্নটার একটা সলিউশন আমরা হচ্ছে নিয়ে এসেছি ডেমো হিসেবে, সেটি আপনাদের সাথে হচ্ছে আজকে আপলোড করে দেখাবো। তো প্রথমে আমরা যদি যাই, এখানে এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্নের যে উত্তরগুলো আছে সেখানে আমাদের এই জায়গাতে সে উত্তরটা আনসার করতে হবে বা আপলোড দিতে হবে। তো এই ক্ষেত্রে আমি এখানে ক্যামেরাতে যদি ক্লিক করি তাহলে আমাদের স্ক্রিন করার সুযোগ দিবে। তো এক নম্বর প্রশ্নে আমি যদি আমার পেজটাকে স্পষ্ট করে তোলার জন্য একটু নির্দিষ্ট সময় ধরে রাখি, এটা স্ক্রিন হয়ে গেছে। এখানে একটা প্লাস অপশন আছে। এক নম্বর প্রশ্নের মধ্যে অনেকগুলো প্রশ্ন থাকার কারণে আমাকে অনেকগুলো পেজ স্ক্রিন করতে হবে। তো আমি হচ্ছে এখানে প্লাস দিলে এই যে পরের পেজটা স্ক্রিন করছে। একইভাবে আমি আরেকটা প্লাস দিব।
আমার এখানে সবগুলো প্রশ্ন স্ক্রিনিং শেষ। আমি এবার নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমার ১ নম্বর প্রশ্নের সবগুলো উত্তর এখানে আপলোড হয়ে গেছে। আমি এরপরে যদি ২ নম্বর প্রশ্নে যাই, ২ নম্বর প্রশ্নের ক্ষেত্র এটিও নেক্সট দিলে হচ্ছে আপলোড হয়ে যাচ্ছে। তো একইভাবে আমি যদি হচ্ছে ৩ নম্বর প্রশ্নের ক্ষেত্রে যাই, ৩ নম্বর প্রশ্নের একটা নির্দিষ্ট অংশ যেহেতু পরের পেজে আছে, আমরা সেটাকেও একই সাথে আপলোড করে নেব। এইভাবে যদি হচ্ছে আমি ৪ নম্বর প্রশ্নে যাই, এটাকে আমি হচ্ছে আপলোড করে দিলাম ৪ নম্বর প্রশ্ন। এরপরে যদি আমি ৫ নম্বর প্রশ্নে যাই, আমার ৫ নম্বর প্রশ্নটিও আপলোড হয়ে গিয়েছে। ৬ নম্বর প্রশ্নে, ৬ নম্বর প্রশ্নটি আপলোড হয়ে গেছে। ৭ নম্বর প্রশ্নে যদি যাই, ৭ নম্বর প্রশ্নটিও আপলোড হয়ে গেছে এবং আমাদের সর্বশেষ প্রশ্ন ৮ নম্বর প্রশ্ন, ৮ নম্বর প্রশ্নটিও আমরা হচ্ছে আপলোড করে দিলাম। তো আমাদের আপলোড করার পরে সর্বশেষ একটা অপশন আসবে, সেটা হচ্ছে সাবমিট। আমি সাবমিট অপশনে যখন ক্লিক করব, আমাকে একটা রিমাইন্ডার দিবে যে আমার সবগুলো প্রশ্নই কি আমি আপলোড করেছি কিনা, জাস্ট একটু রিচেক করার জন্য। যদি আমি সবগুলো আপলোড করে থাকি তাহলে হচ্ছে আমি এখানে ইয়েস অপশনটা ক্লিক করব। ইয়েস অপশনটা ক্লিক করার পরে আমার যে স্ক্রিপ্ট আছে সেটি হচ্ছে প্রশ্নের সাথে সাথে আপলোড হয়ে গেছে এবং এই রেজাল্টটি, এটার যে স্যাম্পল আনসার আছে সেটা আমি কবে নাগাদ পেয়ে যাব সেটা সংক্রান্ত একটা নোটিশ আমার কাছে চলে এসেছে। এই ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, আমি যে আনসারটা আপলোড করছি সেটার প্রত্যেকটা ছবি সুস্পষ্টভাবে উঠেছে কিনা, কোনো ধরনের অস্পষ্টতা আছে কিনা সেটি সম্পর্কে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা এই খাতাগুলো দুইজন টিচারের কাছে যাবে, একজন হচ্ছে এক্সামিনার এবং একজন হচ্ছে রিভিউয়ার। তারা যদি হচ্ছে আপনার লেখা ভালোভাবে বুঝতে না পারে তাহলে আপনার মার্কিং করার ক্ষেত্রে, আপনার খাতার যথার্থ মূল্যায়নের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। তো এই ক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকতে হবে। আমরা দেখলাম কিভাবে আমাদের খাতাটা হচ্ছে আপলোড হয়েছে। এইবার এই খাতাটা মূল্যায়ন হওয়ার পরে কিভাবে আমরা ফলাফলটা পাবো এবং কিভাবে আমাদের স্ক্রিপ্ট পেপারটার মূল্যায়ন পর্বটা পাবো সেটা নিয়ে হচ্ছে একটু আলোচনা করি। তো এইটার ক্ষেত্রে হচ্ছে আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের যে পাস্ট এক্সাম আছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এই যে প্রতিটা এক্সাম আছে এখানে দেওয়া। তো আমরা যে ইংরেজি পরীক্ষাটা দিয়েছিলাম সেটারই একটা ফলাফল আছে আমাদের হাতে। তো সেই খাতাটা কিভাবে মূল্যায়িত হয়েছে চলুন সেটা দেখি। ভিউ রেজাল্টে ক্লিক করলে আমরা এই যে আমাদের প্রশ্নের পরপরই যে খাতা বা যে উত্তরপত্র আপলোড করেছিলাম সেই উত্তরপত্র আমরা পেয়ে গেছি। ঠিক আছে, প্রতিটা প্রশ্নের পরে এই যে উত্তরপত্র দেওয়া আছে। তো এখানে একটা জিনিস আপনারা একটু নোটিস করবেন যে আমাদের প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা বিষয় দুইজন টিচার হচ্ছে দেখে, একজন টিচার যিনি লাল কলম দিয়ে প্রথমে দেখবে এবং একজন রিভিউয়ার যিনি নীল কলম দিয়ে হচ্ছে পরবর্তীতে আপনার স্ক্রিপ্ট পেপারটা দেখবে এবং আপনার যেই যে জায়গায় হচ্ছে ইমপ্রুভমেন্টের দরকার সেখানে হচ্ছে নোট দিয়ে দিবে। প্রতিটা প্রশ্নই হচ্ছে সুন্দর অ্যানালাইসিস টিচার আপনাদের দিয়ে দিয়েছে। ওকে, এইবার যদি আপনাদের কোনো প্রশ্ন বা আপনার স্ক্রিপ্ট পেপারটাকে হচ্ছে আবার আপনি রিভিউ করাতে চান বা আপনার কাছে মনে হয় যে আপনার যতটুকু এক্সপেক্টেড মার্ক বা আপনার কোনো একটা প্রশ্নের মধ্যে কনফিউশন আছে, তাহলে আপনি আপনার সেই পেপারটাকে আবার রিভিউর জন্য পাঠাতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে রিকোয়েস্ট ফর রিভিউ এই অপশনটাতে হচ্ছে ক্লিক করতে হবে। তো আমি আশা করি যে আপনাদের অনলাইন সংক্রান্ত, অনলাইনে আপনার স্ক্রিপ্ট পেপার আপলোড করা সংক্রান্ত যত ধরনের সমস্যা এবং মূল্যায়ন পাওয়া সংক্রান্ত যত ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোর একটা সলিউশন আপনারা পেয়েছেন। তো সর্বশেষ হচ্ছে একটি কথা বলে শেষ করব যে আপনারা আপনাদের প্রস্তুতির জায়গাটাকে আরো বেশি, আরো বেশি জোর দিয়ে নেন, যাতে করে আপনাদের স্বপ্নের জার্নিটা শেষ করার জন্য খুব ভালো একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ লিখিত পরীক্ষায় পেতে পারেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।